স্যানালচর একদম দেখাই যাচ্ছে যে একদম গঙ্গা লাগোয়া। এই মুহূর্তে যেটা দেখাবো যে এই যে রেমাল যে ঘূর্ণিঝড়, তার প্রভাবে ইতিমধ্যে গঙ্গার যে প্রেশার জলের, সেই প্রেশারে গাছ পড়ে গেছে এবং ভাঙন, অর্থাৎ আমি ক্যামেরাম্যানকে বলবো একটু দেখানোর জন্য যে ভাঙন, গঙ্গার যে ভাঙন, সে ভাঙন ইতিমধ্যে শুরু হয়ে গেছে। অর্থাৎ অর্থাৎ যারা এই গঙ্গা লাগোয়া এলাকায় যারা বসবাস করে তারা অনেকটাই আতঙ্কের মধ্যে আছে, কারণ এই গঙ্গা তাদের ঘরবাড়ি গ্রাস করে নিচ্ছে। এখানকার যে চাঁদুরিয়া দু নম্বর পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান সহ পঞ্চায়েতের পক্ষ থেকে এখানকার মানুষদেরকে সতর্ক করেছে যে যারা যাদের বাড়িঘরের অবস্থা ভালো নয়, অর্থাৎ যারা কাঁচা বাড়ির মধ্যে যারা থাকে, অর্থাৎ যাদের বাড়িঘর খুবই দুর্বল, তারা যেন নিরাপদ স্থান, অর্থাৎ এখানকার যে স্কুল স্কুলগুলো ঠিক করেছে, দুটো স্কুল রয়েছে, অর্থাৎ পঞ্চায়েত প্রধান সহ পঞ্চায়েতের পক্ষ থেকে তারা মাইকিং করে প্রচার করেছে।
হয়েছে আমাদের বিডিও সাহেব যা যেরকম সতর্কবাণী দিয়েছে হয়েছে। বিকেলে আমরা একটা ক্যাম্প করেছি, ওখানে সব আমরা নিয়ে যাচ্ছি। ফেরি ইতিমধ্যে আর বাড়ির লোকজনকে আমরা প্রাথমিক বিদ্যালয় এবং অটল বিহারী প্রাথমিক বিদ্যালয়।
এখন বর্তমানে
আমরা খুব আতঙ্কে আছি দাদা, গঙ্গা ধারে আছি, খুব খুব আমরা আতঙ্কে আছি। আমরা এখন এই যে গঙ্গা ধারে আছি, আমাদের দোকানটা এই যে ভেঙে গেছে, আমরা সরিয়ে নিচ্ছি। ভয়ানক আমরা অবস্থায় আছি, ঝড় বৃষ্টি হয়েই যাচ্ছে। আমরা এখন ঘর দোর ছেড়ে আমরা স্কুলে গিয়ে থাকবো দাদা।
কতটা আতঙ্কে আছেন দিদি?
অনেক অনেক।
প্রত্যেক বছরই কি এরকম?
ঝড় আসছে, ওই জন্য ওই জন্য স্কুলে আশ্রয় নিচ্ছি।
হ্যাঁ নিচ্ছেন। আপনার ভাঙনে কি অবস্থা?
ভাঙনে ভেঙে টেঙে যাচ্ছে।
রেমলের কারণে এমনি তো ভাঙন এরিয়া, কিন্তু রেমলের কারণে একশোটা পরিবার ভাঙন কবলিত এলাকায় পড়ে আছে। আমরা দুটো ক্যাম্প খুলেছি, একটা দুর্লভপুর প্রাইমারি স্কুল এবং একটা অটল বিহারী ঘাটটা যেখানে চলতে ভেঙে গেছে সেটা।
কি নাম আপনার?
প্রসেনজিৎ বিশ্বাস, আমি চাঁদুলা টু এর প্রধান।
আপনি কি?
যেমন একদিকে যেমন বৃষ্টি, তেমন অপরদিকে ঝোড়ো হাওয়া চলছে, অর্থাৎ সব মিলিয়ে যথেষ্ট আতঙ্কের মধ্যে রয়েছে স্যানালচর।